আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ সিফাত, আমি বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে অধ্যয়নরত আছি। আপনাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শেষ, রেজাল্টও দিয়ে দিয়েছে, এখন সাবজেক্ট চয়েস দেবেন। তো সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে যারা মানবিক বিভাগের আছেন তাদের দুইটা সাবজেক্টের ক্ষেত্রে একটু কনফ্লিক্ট হয় যে এইটাকে দিব না এইটাকে দিব, এইটার ক্যারিয়ার ভালো না ওইটার ক্যারিয়ার ভালো। সেই দুইটা সাবজেক্ট হচ্ছে বাংলা এবং রাষ্ট্রবিজ্ঞান। তো আমি যেহেতু বাংলার, তো আপনারা হয়তো বলতে পারেন যে আপনি বাংলার পক্ষপাতিত্ব করবেন না, এখানে আমি নিরপেক্ষভাবেই কথা বলার চেষ্টা করব যে কোনটা আসলে ভালো, ভালো করে আসলে বুঝবেন। সম্পূর্ণ ক্লাস দেখলে তাহলে আজকে বুঝতে পারবেন যে আসলে সাবজেক্ট কোনটা ভালো। আমি আমার দিক থেকে দেওয়ার চেষ্টা করব এবং সত্যটাই দেওয়ার চেষ্টা করব যে কোনটা ভালো, তারপর আপনি কোনটা দিবেন সেটা কিন্তু আপনার চয়েস, আপনার ব্যাপার। হ্যাঁ, তো আমি বাংলা বিভাগে পড়ি বলে আপনার বাংলায় দিতে হবে এমনটা কিন্তু নয়, দুইটারই কিন্তু ভালো দিক এবং খারাপ দিক আছে, দুইটা নিয়ে কথা বলবো। তো দেখুন, আমরা যদি দেখি যে বাংলা এবং রাষ্ট্রবিজ্ঞান, আপনি একটা জিনিস লক্ষ্য করুন, আমাদের হয় কি যে শুরুতে দেখুন, আপনারা শুরুতে তো সাধারণত আইন দিবেন, আইনের পর আপনারা ইংরেজি দেন, ইংরেজি দেওয়ার পর কি দেন আপনারা অর্থনীতি। এই তিনটা সাবজেক্ট সাধারণত দিয়ে থাকে। আবার অনেকে অর্থনীতি দেয় না, কিন্তু আইন এবং ইংরেজি এই দুটো তো প্রথমে দিবেন। কিন্তু তৃতীয় নম্বর নিয়ে সমস্যা হয়, বাংলা দিব না রাষ্ট্রবিজ্ঞান দিব, এইটা কিন্তু আবার অনেকে অর্থনীতিতে পড়তে চায় না, সাধারণত তৃতীয় নম্বরে অর্থনীতি দেয়। তো এই জন্য কিন্তু দুটো নিয়ে কথা বলতেছি। তো তৃতীয় নম্বর সাবজেক্ট হিসেবে দুইটা ধরা হয়। বাংলা দেখুন, বাংলা পড়লে আমাদের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে কি আমাদের বাংলাদেশের মানুষের, আমাদেরও এটা কিন্তু কথা শুনতে হয় যে কিছু মানুষ আছে যারা কিনা মনে করে বাংলা পড়লেই ছেলেটা বা মেয়েটা নাস্তিক হবে, ইসলাম থেকে দূরে চলে যাবে। এবং এর কারণও আছে, কারণ বাংলাতে কিছু কিছু পড়াই আছে মানে ইসলামের সাথে যেগুলো যায় না। হ্যাঁ, এটা আপনি যখন বাংলা ডিপার্টমেন্টে আসবেন তখন আপনি বুঝতে পারবেন। এই একটা আর কি খারাপ দিক, মানে মানুষ আর কি খারাপ বলবে, আসলে খারাপ বলবে বাংলা কি আসলে কি খারাপ? আপনি যখন এই ডিপার্টমেন্টে আসবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে বাংলা কি আসলে খারাপ কিনা। আপনার বাংলা ভালো নাকি খারাপ সাবজেক্ট কি পড়তেছেন 4 বছর, এটা কিন্তু মেন বিষয় না, আমাদের বাংলাদেশের ক্ষেত্রে তো একদমই নয়। কারণ এই বাংলা পড়ে আমি কি ক্যারিয়ার করতে পারবো এটা হচ্ছে আমার মেইন বিষয়, কিন্তু মেইন ফোকাস এইটা আমার। আপনি একবার চিন্তা করুন, আপনি বাংলাদেশে আছেন, পুরো বাংলাদেশে কিন্তু আমাদের বাংলা ভাষাভাষীর লোক। আপনার কি মনে হয় বাংলা ভাষায় বা বাংলা সাবজেক্টে পড়ে আপনি এখানে বেকার থাকবেন? আপনি কিছু না কিছু করতেই পারবেন, মানে অনেক অনেক জায়গা আছে, ঠিক আছে। বাংলা সেক্টরে বিসিএস দিতে পারবেন, আপনি ব্যাংক জব দিতে পারবেন। এমনকি মজার বিষয় হচ্ছে এই যে ব্যাংক যে পরীক্ষা হচ্ছে, আপনি বাংলাদেশে এমন কোন পরীক্ষা আছে যেখানে বাংলা থেকে প্রশ্ন আসে না বলুন? কোন পরীক্ষা আছে? এমন কোন পরীক্ষা আছে? তাহলে আপনি যখন বাংলায় পড়বেন, এই যে বিসিএসে 200 নম্বর হচ্ছে আপনার লিখিত, 35 নম্বর হচ্ছে আপনার এমসিকিউ। তাহলে আপনি যখন বাংলা ডিপার্টমেন্টে পড়বেন তখন কি আপনার কি এটা কি এগিয়ে রাখবেন আপনাকে? আপনার কি এক্সট্রা করে বাংলা কি খুব বেশি পড়তে হবে? কিন্তু রাষ্ট্রবিজ্ঞান আবার দেখুন, রাষ্ট্রবিজ্ঞান থেকে কিন্তু আমরা সেরকমভাবে বিসিএসে রাষ্ট্র মানে পৌরনীতি থেকে কিছু প্রশ্ন আসলেও সেটা কিন্তু মানে সীমিত খুবই, তাই না? মানে বাংলার মতো নয়। আপনি বাংলাদেশের ব্যাংক জব, ওই যেটা আগে বললাম, ব্যাংক জবেও কিন্তু বাংলা থেকে প্রশ্ন আসে। মানে যে কোনো পরীক্ষা দিতে যান না কেন আপনি বাংলা থেকে কোশ্চেন পাবেনই, অর্থাৎ বাংলা ডিপার্টমেন্টে পড়লে আপনি কিন্তু এই সুযোগ সুবিধাটা পাচ্ছেন। আবার রাষ্ট্রবিজ্ঞানে কিন্তু আপনি এই সুযোগ সুবিধাটা পাবেন না, ঠিক আছে? তবে এখানে ভালো দিকটা কি, বাংলা একটু পড়াটা একটু কঠিন, বাংলা একটু পড়াটা একটু বেশি, তবে রাষ্ট্রবিজ্ঞান একটু পড়াটা তুলনামূলক কম। আবার বাংলাতে আপনার বাংলা ভাষায় লিখতে হবে প্রশ্নগুলো, যেহেতু নামই বাংলা, বাংলাতে সব কিছু করতে হবে। আবার রাষ্ট্রবিজ্ঞান বাংলাদেশের যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে ইংরেজির মাধ্যমেই পড়ানো হয় এবং প্রশ্ন হবে আপনাদের ইংরেজিতে, উত্তরও দিতে হবে ইংরেজিতে। এটা নিয়ে টেনশন করার কিছু নাই, যেহেতু আপনি পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসছেন অবশ্যই ইংরেজি পড়াশোনা করেই কিন্তু আসছেন, তাই না? ইংরেজি পারেন না এমন না, এবং ইংরেজিতে যখন 6 মাস আপনাদের ক্লাস নেবে 4 বছর, তখন এমনিতেই আপনি এক্সপার্ট হবেন, ঠিক আছে? এটা কিন্তু একটা ভালো দিক রাষ্ট্রবিজ্ঞানে কিন্তু। এরপর কি, আপনি বাংলাও যে মানে খুব অনেক বেশি যে পড়া ব্যাপারটা এমন নয়, মানে দুইটা প্রায় সেম সেমই, একটু আর কি তুলনামূলক এটার চাইতে এটা নিলে আপনার একটু পড়তে হবে বেশি, এই আর কি। এরপর চাকরি বাজারের কথা তো বললাম, যে কোনো প্রশ্নের কথা, যে প্রশ্ন কিন্তু বাংলা থেকে আপনি পাবেন। আসলে দেখুন বাংলা সাবজেক্টের ক্ষেত্রে আসলে বিষয়টা কি, আমরা মানে বিদেশিরা তাদের ভাষাকে যতটা গুরুত্ব দেয় আমরা আসলে সেরকমভাবে গুরুত্ব দিতে চাই না। মানে অনেকেই আছে যে বাংলা সাবজেক্টে পড়ি, আরে তুই বাংলা সাবজেক্টে পড়িস, এরকমটা কিন্তু বলে থাকি। মানে আমাদের দেশে আমাদের নিজেদের ভাষাকে গুরুত্ব দিতে শেখেনি, অথচ এই বাংলা ভাষার জন্য আমাদের দেশই প্রথম যারা কিনা ভাষার জন্য প্রাণ দিয়েছিল। মানে ভাষার জন্য আরও কিছু দেশ আছে, যেমন আসামেও দিয়েছিল, কিন্তু সব তারপরে যেসব মানুষ আর কি ভাষার জন্য আর কি সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে তার মধ্যে কিন্তু আমাদের বাঙালিরা কিন্তু আছে। কিন্তু আমাদের দেশে আর কি ওই একটা অভ্যাস, বা বিদেশিরা আমাদেরকে শিখিয়ে গেছে তোমাদেরটা খারাপ আমাদেরটা ভালো, হ্যাঁ এই জিনিসটা আছে। আমাদের কাছে ইংরেজি ভালো, অন্যান্য বিষয় ভালো, কিন্তু আমাদের বাংলা ভালো না। অথচ আপনি বাংলাতে কিন্তু অনেক ভালো কেরিয়ার পাবেন, হ্যাঁ। তো এইটা ভাবার দরকার নাই যে আমাদের বাংলাদেশে মানুষ কি বলবো, বাংলা খারাপ, আরে বাংলা নিছিস, এরকমটা ভাবার দরকার নাই। আপনি বাংলা নিয়েও ভালো কিছু করতে পারবেন, আবার যদি রাষ্ট্রবিজ্ঞানও ভালো করে পড়াশোনা করুন তাহলে রাষ্ট্রবিজ্ঞান থেকেও ভালো কিছু করতে পারবেন, হ্যাঁ। এমন না যে আপনি কিছু করতে পারবেন না। ধরুন আপনি বাংলা একাডেমিতে পরীক্ষা দিতে গেছেন, আপনি পড়েন বাংলাতে, আরেকজন পড়েন রাষ্ট্রবিজ্ঞানে, তাহলে কাকে নেবে বলুন তো দেখি? অবশ্যই আপনাকে নেবে। শুধু বাংলা একাডেমি না, বাংলা একাডেমি, বিশ্ব সাহিত্য কেন্দ্র, তারপর শিশু একাডেমি, এসব যেসব একাডেমি আছে এগুলোতে যে বড় বড় পদগুলো, এগুলো কিন্তু বাংলা ডিপার্টমেন্টের স্টুডেন্টের জন্য কিন্তু রাখা হয়, অর্থাৎ নির্দিষ্ট করে। এছাড়া স্কুলে তো আছে একদম প্রাইমারি থেকে শুরু করে হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা জায়গায় তো শিক্ষকতা পেশা তো আছেই, ব্যাংক জব, বিসিএস, তারপর বিভিন্ন কোম্পানি, আর সবচেয়ে যে বড় প্রশ্নটা সেটা হচ্ছে আপনারা করে থাকেন যে বাংলা নিয়ে কি আমি বিদেশ যেতে পারবো, এইটা কিন্তু আপনাদের অনেকেরই প্রশ্ন, যেহেতু বাংলা সাবজেক্ট। আপনারা অনেকে মনে করেন যে বাংলা সাবজেক্ট নিয়ে বিদেশ যাওয়া যায় না, এটা একদম ভুল ধারণা। বাংলা সাবজেক্ট নিয়ে অনেকে বিদেশ যাচ্ছে, হ্যাঁ আমারও ইচ্ছা আছে বিদেশ পড়াশোনা করার, তবে অনেকেরই আর কি ধারণা। তবে তুলনামূলক যদি এটা ক্ষেত্রে বলি বিদেশ পড়াশোনা করার কথা, তাহলে বাংলার চেয়ে রাষ্ট্রবিজ্ঞানে একটু বেশি স্কলারশিপ পাবেন। মানে রাষ্ট্রবিজ্ঞান যেহেতু প্রত্যেকটা দেশেই আছে, তবে এটা একটু তুলনামূলক কম, কিন্তু বিদেশে যাওয়া যায় না এমন না। আপনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, এগুলোতেও আপনি কি করতে পারবেন, এখানে মাস্টার্স করতে পারবেন, আপনি পিএইচডি করতে পারবেন এই বাংলা সাবজেক্টের উপর, ঠিক আছে। বাংলা সাবজেক্ট বলতে একটা ভাষাভিত্তিক একটা কালচারের একটা সাবজেক্ট আছে, ওইখানে আপনি বাংলা সাবজেক্ট নিয়ে ওইখানে আপনি পিএইচডি করতে পারবেন। মানে এটা নিয়ে মানে দুশ্চিন্তা করার দরকার নাই যে বাংলা সাবজেক্ট নিয়ে আমি বিদেশ যেতে পারবো কিনা। তো এই হচ্ছে আর কি কথা, ঠিক আছে। দুইটারই ভালো দিক আছে, খারাপ দিক আছে। মানে ওভারঅল যদি আমি এখন মানে এক লাইন বা দুই লাইনে যদি আমি বলি যে কোনটা ভালো এবং কোনটা খারাপ, দুইটাই ভালো। কিন্তু আপনি যদি বাংলাদেশে চাকরি করতে চান, ভালো করে বুঝবেন, আপনার যদি থাকে বিসিএস, আপনার যদি বাংলাদেশে বিভিন্ন গভর্নমেন্ট জব থাকে যদি টার্গেট, তাহলে অবশ্যই বাংলা ভালো হবে, এটা আমার মতে। আর যদি আপনার ইচ্ছা থাকে যে না আমি স্কলারশিপ নিয়ে বিদেশ যেতে চাই, তাহলে অবশ্যই রাষ্ট্রবিজ্ঞানটা ভালো হবে। আশা করি বুঝতে পারছেন। রাষ্ট্রবিজ্ঞান কিংবা বাংলা নিয়ে আপনি বাংলাদেশে বসে থাকবেন এমন না, দুইটাই ভালো, দুইটাতেই মানে চাকরি আছে। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতেই পেরেছেন যে আসলে কোনটা ভালো কোনটা খারাপ। দুইটারই ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে, এটা থাকবেই। তো এখন আপনাদের পছন্দ মতো এখন আপনারা সাবজেক্ট চয়েস দিতে পারেন, সেটা আপনাদের বিষয়। তো এই ছিল আজকের ভিডিও। তো সর্বশেষ একটা অনুরোধ করব, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।